فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من وراء والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله. এর আগে আমরা যারা মুসলিম ধর্মে রয়েছি আমরা সকলেই সূরাতুল ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করি। আমরা সকলেই সূরাতুল ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করি। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له إبراهيم وعلى آل إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সকলে হাত তুলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আপনার কিছু গুনাহগার বান্দা নিয়ে গো মাওলা, আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছি গো মাওলা। আপনি দয়া করে মায়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের আজকের এই পুনর্মিলনী আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, আমরা এই বিদ্যালয়ের প্রাক্তন সকল ছাত্র ছাত্রীরা এখানে আজকে সমবেত হয়েছি গো মাওলা। আয় আল্লাহ, আমাদের কিছু প্রিয় শিক্ষক যিনারা আজকে ইন্তেকাল করেছেন গো মাওলা, আয় আল্লাহ, তিনারা আজকে গহীন অন্ধকার কবরে চলে গিয়েছেন গো মাওলা। আয় আল্লাহ, এখান থেকে বসে সারা বিশ্বের খবর পাওয়া যায়, কিন্তু ওই সাড়ে তিন হাত মাটির নিচের খবর পাওয়া যায় না। তাই আল্লাহ, আমরা সকল ছাত্র ছাত্রীরা আপনার কাছে দুখানা হাত তুলে আমিন আমিন করছি গো মাওলা। আমাদের সকল শিক্ষকদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি আপনি মাফ করিয়া দিন। আয় আল্লাহ, তিনাদের সকলকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আয় আল্লাহ, আমাদের অনেক বড় ভাই বোনেরা গো মাওলা, যারা এই বিদ্যালয় থেকে পড়ালেখা করেছে গো মাওলা, তিনারাও আজকে ওই গহীন অন্ধকার কবরে চলে গিয়েছেন গো মাওলা। আয় আল্লাহ, তিনাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ, এই পারপুগী দ্বি- মুখী উচ্চ বিদ্যালয়কে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, এই বিদ্যালয় থেকে আজকে অনেক ভালো ভালো ছাত্র গো মাওলা, যারা অনেক বড় বড় প্রতিষ্ঠানে রয়েছেন গো মাওলা। আয় আল্লাহ, যারা বর্তমানে এখানে অধ্যয়নরত রয়েছেন গো মাওলা, তিনাদের মতো করে অধ্যয়নরত ছাত্র ছাত্রীদের আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, এখান থেকে ছাত্র ছাত্রীরা পড়ালেখা করে যেন সারা বাংলাদেশে তাদের বিচরণ ঘটাতে পারে গো মাওলা, সেই তৌফিক আপনি দান করুন। আয় আল্লাহ, আজকের এই আয়োজক কমিটিকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, আয়োজক কমিটিটা দীর্ঘ কয়েক মাস থেকে অক্লান্ত পরিশ্রম করছেন গো মাওলা। আয় আল্লাহ, তিনাদের পরিশ্রমকে আপনি কবুল করিয়া নিন। আল্লাহ আল্লাহ ক্যা আশিকি নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়। হায় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করিয়া দিন। সুবহান। আমাদের যারা শিক্ষক বৃন্দ মারা গিয়েছেন গো মাওলা, এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা যারা এই বিদ্যালয়ের ছাত্র মারা গিয়েছেন গো মাওলা, সর্বশেষে ফরিয়াদ জানাই, যিনি এই বিদ্যালয়ে জমি দান করেছেন গো মাওলা, আপনি সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করিয়া দিন। আমাদের এই বিদ্যালয়কে আপনি আমাদের ঠাকুরগাঁও জেলার শ্রেষ্ঠ বিদ্যালয় হিসাবে কবুল করিয়া নিন। হায় আল্লাহ, এখানকার সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকদের আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين.